Did you buy it for yourself? এটা কি তোমার জন্য কিনেছ? এটা কি তোমার জন্য কিনেছ? Did you buy it for yourself? Do you have a credit card? তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? Do you have a credit card? Who is your favourite celebrity? তোমার প্রিয় সেলিব্রিটি কে? তোমার প্রিয় celebrity K? Who is your favourite celebrity? Are you addicted to anything? তুমি কি কোনো কিছুতে আসক্ত? তুমি কি কোনো কিছুতে আসক্ত? Are you addicted to anything? He will work with us. সে আমাদের সাথে কাজ করবে। সে আমাদের সাথে কাজ করবে। He will work with us. Show him all the work. তাকে সব কাজ দেখিয়ে দাও। তাকে সব কাজ দেখিয়ে দাও। Show him all the work. Your smile is very beautiful. তোমার হাসি খুব সুন্দর। তোমার হাসি খুব সুন্দর। Your smile is very beautiful. How long does it take? এতে কতক্ষণ সময় লাগে? এতে কতক্ষণ সময় লাগে? How long does it take? Can you dance? তুমি কি নাচতে পারো? তুমি কি নাচতে পারো? Can you dance? I have to go now. আমাকে এখন যেতে হবে। আমাকে এখন যেতে হবে। I have to go now. Come after one week. এক সপ্তাহ পরে এসো। এক সপ্তাহ পরে এসো। Come after one week. Glad to hear that. এটা শুনে আনন্দিত হলাম। এটা শুনে আনন্দিত হলাম। Glad to hear that. She will do everything. সে সব কিছু করবে। সে সব কিছু করবে। She will do everything. Don't tell anyone. কাউকে বলবে না। কাউকে বলবে না। Don't tell anyone. What was your first job? তোমার প্রথম চাকরিটা কী ছিল? তোমার প্রথম চাকরিটা কী ছিল? What was your first job?
What is your favourite fruit? তোমার পছন্দের ফল কোনটা? তোমার পছন্দের ফল কোনটা? What is your favourite fruit?
I am coming, you stay. আমি আসতেছি, তুমি থাকো। আমি আসতেছি, তুমি থাকো। I am coming, you stay. I have bad luck. আমার ভাগ্য খারাপ। আমার ভাগ্য খারাপ। I have bad luck.
I am going to college. আমি কলেজে যাচ্ছি। আমি কলেজে যাচ্ছি। I am going to college. What can I do for you? আমি তোমার জন্য কি করতে পারি? আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? Who will clean this house? কে এই ঘরটি পরিষ্কার করবে? কে এই ঘরটি পরিষ্কার করবে? Who will clean this house? There is an AC here. এখানে একটি এসি আছে। এখানে একটি এসি আছে। There is an AC here. What are you doing now? তুমি এখন কি করছো? তুমি এখন কি করছো? What are you doing now? I am talking to you. আমি তোমার সাথে কথা বলছি। আমি তোমার সাথে কথা বলছি। I am talking to you. How is your mother? তোমার মা কেমন আছে? তোমার মা কেমন আছে? How is your mother? My mother is fine. আমার মা ভালো আছে। আমার মা ভালো আছে। My mother is fine. Can work with you? আপনার সাথে কাজ করা যাবে? আপনার সাথে কাজ করা যাবে? Can work with you. Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? I need some things. আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। আমার কিছু জিনিসপত্র প্রয়োজন। I need some things. Come home before evening. সন্ধ্যার আগে বাসায় এসো। সন্ধ্যার আগে বাসায় এসো। Come home before evening. Today is very hot. আজ অনেক বেশি গরম। আজ অনেক বেশি গরম। Today is very hot. I am going to my room. আমি আমার রুমে যাচ্ছি। আমি আমার রুমে যাচ্ছি। I am going to my room. This room is really beautiful. এই রুমটি সত্যিই সুন্দর। এই রুমটি সত্যিই সুন্দর। This room is really beautiful. I am busy right now. আমি এই মুহূর্তে ব্যস্ত। আমি এই মুহূর্তে ব্যস্ত। I am busy right now. Finish your work quickly. তোমার কাজ দ্রুত শেষ করো। তোমার কাজ দ্রুত শেষ করো। Finish your work quickly. Can I have some rest? আমি কি একটু বিশ্রাম নিতে পারি? আমি কি একটু বিশ্রাম নিতে পারি? Can I have some rest? I am very tired. আমি অনেক বেশি ক্লান্ত। আমি অনেক বেশি ক্লান্ত। I am very tired.